আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই একটা ডিমান্ডিং জিনিস নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো বর্তমান সময়ে খুব ট্রেন্ডিংয়ে আছে এই জিনিসটি, মানে এই জিনিসটি খুবই হাইপ চলতেছে। তো নর্মালি সবাই এটা নিচ্ছে, তো আমিও সেই দেখে অনলাইনে অর্ডার করে ফেললাম। তো ভাবলাম যে আমিও নিয়ে নেই, দেখি কেমন সার্ভিস দেয়। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসলে এই যে দেখতেই পাচ্ছেন একটা mini rice cooker pot, one point eight litre. আসলে আমি এটা আমার বাবুর জন্য স্পেশালি নিয়েছি, কারণ অনেক জায়গায় ট্রাভেল করতে হয়, আবার ওর জন্য আসলে ছোট জিনিস বেশি প্রয়োজন, কারণ ও তো বেশি পরিমাণ রান্না করলে তো খেতে পারবে না। এজন্য একদম ঝটপট রান্না যেন হয় সে কারণে আমি এই পটটি আসলে অর্ডার করেছিলাম। আসলে কুকারটি খুবই মানে চলতেছে, ফেসবুকে আসলে ঢুকলেই এটা শুধু চোখে পড়ে। তো ভাবলাম আমি একটু নিয়ে দেখি কেমন সার্ভিস দেয়, কেমন কাজে আসে। তো প্রথমে খুলতে পেয়ে গেলাম এখানে একটা কাঠের খুন্তি। খুবই দরকারি এটা, কারণ কারেন্টে তো আর প্লাস্টিক বা স্টিল ইউজ করা যায় না, কাঠই আসলে সেফ। তো সেজন্য এখানে তারা ফ্রি দিয়েছে। এখানে আমি জানতাম না তারা এখানে কাঠের খুন্তিটাও দিবে। তো দেখে খুব ভালো লাগলো। আর এই দেখুন কুকারের হচ্ছে পুরো লুকটা। প্রথমেই এই যে এখানে স্টিলের একটা স্টিম করার জন্য দিয়েছে। আসলে আলু সেদ্ধ বা মোমো যে কোনো কিছু স্টিম করা যাবে ওখানে খুব সহজেই, আর সবজি সেদ্ধ করা যাবে বাবুদের জন্য। আর এই যে একদম বড় কুকারের মতোই দেখতে, কিন্তু হচ্ছে যে এটা একদম পটটা জয়েন্ট করা আছে, ও বাটিটা আর পট একসঙ্গে জয়েন্ট। আর এই যে দেখুন কি সুন্দর লুকটা এসেছে, একদম দেখে মনে হবে যে বড় রাইস কুকার এটা একদম। আর এটা হচ্ছে একটা ই আছে, সুবিধা আছে, এই যে সুইচ এখানে বাড়ানো কমানো যায় এক দুই, তো খুব সহজে এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। আর আমি যদিও এখনও ইউজ করিনি, তারপরও মানে বিভিন্ন ভিডিওতে দেখছি যে এখানে ডিম ভাজি থেকে শুরু করে খিচুড়ি আর নুডলস রান্না থেকে সব কিছুই, মাছ ভাজি সব কিছুই রান্না করা যাচ্ছে। তো আমার এখনও কিছু রান্না করা হয়নি, আমি মাত্র খুলে রাখলাম, আসলে রান্না করার এখনও প্রয়োজন হয়নি। তো রান্না করলে অবশ্যই আপনাদের জানাবো। তো ইনশাল্লাহ আশা করি ভালোই হবে, কারণ যেরকম অর্ডার করেছিলাম সেম টু সেম এসেছে, কোনো ডিফারেন্ট নাই। তো দেখে ভীষণ ভালো লাগলো। আসলে খুব ভয়ে ভয়ে অর্ডার করেছিলাম, কিন্তু আশানুরূপ পেয়েছি। তো আপনারাও নিতে পারেন অবশ্যই।